নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Sujata lifestyle সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি ভিডিওটি। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে আবারও চলে এসেছি। তো এই রেসিপিটির নাম হলো তেলাপিয়া মাছের পাতলা করে ঝোল। তো এই তেলাপিয়া মাছের ঝোল কিভাবে রান্না করি চলো তোমরা এক এক করে সবটা দেখে নিও। তো চলো, অবশ্যই আর একটা কথা, যারা ফেসবুক থেকে আমাকে দেখছো, অবশ্যই আমাদের ভিডিওকে দেখছো, তারা অবশ্যই সুজাতার গোস্বামীতে ফলো করে রাখবে আর অবশ্যই আমাদের ভিডিও দেখতে থাকবে আর আমাদের ভালোবাসতে থাকবে। তো চলো বন্ধুরা, দেখো এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখিয়েছি। তার সাথে সাথে দেখো এখানে আলু এভাবে কেটেছিলাম, লম্বা লম্বা করে আলু কেটে ধুয়ে টমেটো কেটেছি, কেটে স্লাইস করে কেটে রেখেছি। আর এখানে তোমাদের মশলার মধ্যে নিয়েছি দেখো এখানে আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, এইটা পেস্ট করে রেখেছি। আর এরপরে চলো দেখতে পাচ্ছ এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা পরে লাগবে। আর এখানে দেখো কড়াই গ্যাস ধরিয়ে প্রথমেই এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছি। তো চলো এবার মাছটা আমি ছেড়ে দেবো, এক এক করে মাছগুলো ছাড়বো। তো মাছটা ছাড়তেই প্রথমে একটু ফেটে উঠেছিল, যাই হোক বন্ধুরা। তো চলো একদম দেখো ফাইনালি মাছটা আমি নুন হলুদ মাখানো মাছটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এক এক করে ভেজে দেখো বেশ লালচে লালচে করে সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো ফাইনালি ভাজা হয়ে গেছে, ভাজাটা তুলে নিলাম। আর এখানে দেখো রেখেছি। তো আজকে দেখো এইভাবে বেশ বড় বড় মাপেরই কালো তেলাপিয়া মাছ ছিল। এই মাছের স্বাদও ভীষণ ভালো হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো চলো এখানে দেখো আবারও একটা মাছ দিয়ে দিলাম। এরকমভাবে সব মাছগুলো প্রায় ভেজে নিয়েছি। তারপরে দেখো ওই মাছ ভাজার তেলে আমি এখানে সাদা জিরে এক চামচ মতো দিয়েছি। এই সাদা জিরেটা আমি ভালোভাবে একটু ভাজা হলে ওর মধ্যে আমি টমেটো কুচিটা আর লম্বা লম্বা করে যে স্লাইস করে আলুগুলো কেটে রেখেছি সেগুলোও এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এরপরে দেখো এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখন আমি লবণ হলুদ দিচ্ছি না, একটু বাদে দেবো। আর এভাবে তোমরা বানিয়ে তোমরাও বাড়িতে খেতে পারো, এটা একটা হেলদি আর অবশ্যই টেস্টি একটা রান্না। তো অবশ্যই দেখতে পারো তোমরা। অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় রিচ খাওয়া দাওয়া হয়ে গেলে তো একটু অনেক সময় আমরা চাই হালকা কিছু খেতে, তো তখন হালকা খাওয়ার জন্য এরকম পাতলা মাছের ঝোল খাওয়াটা বেশ ভালো হয়। তো এরকমভাবে বানিয়ে দেখো বন্ধুরা, তোমাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই পাশে থেকো আমাদের। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। চলো এখানে দেখো এই যে আদা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা এই মশলাটা দিয়ে দিলাম এই আলুর মধ্যে, ভাজা আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ওটাকে ভালোভাবে হলুদ দিয়ে, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব।
তো দেখো মশলাটা ভালোভাবে এখানে কষতে দিয়েছি। আর এখানে দেখো লবণ দিয়েছিলাম আমি 1 চামচ মতো। এবার ভালোভাবে এটাকে আমি আবারও নেড়ে নেব। চলো মশলা থেকে তেল ছিঁড়ে সুন্দর একটা রং আসা পর্যন্ত একটা অপেক্ষা করি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এভাবে মাছটা, এই দেখো ফাইনালি কত সুন্দর একটা রং এসছে, কত সুন্দর কালারটা এসছে, আর মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার মশলা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি জল দেব। তো তোমরা তোমাদের মতন বুঝে জল দেবে। আমি যদিও একটু বেশি ঝোল রাখবো বলে চিন্তা করেছি, তার জন্য আমি একটু বেশি জল দিয়েছিলাম। তো যাই হোক, দেখো এবার আমি জল দিচ্ছি। বেশ আমি আধা কড়াই মতন জল মোটামুটি দিয়েছিলাম। তারপরে দেখো ঝোল ফুটে উঠবে, তারপরে মাছ দেবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। আর এখানে দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি থালা দিয়ে ঢাকা দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো চলো মাছ ভাজা কমপ্লিট, সব মাছ ভাজাগুলো দেখালাম একসঙ্গে। আর এখানে দেখো দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম বেশ সেদ্ধ হয়ে রয়েছে, মোটামুটি সেদ্ধ হয়েই গেছে প্রায়। তো চলো তার মধ্যে এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ফেসবুক থেকে ফলো করলে সুজিতা গোস্বামী ফলো করবে। আর এখানে দেখো কি সুন্দর মাছগুলো এক এক করে সব দিয়ে দিলাম। চলো বন্ধুরা দেখো এবার মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আমি এটাকে খুন্তি দিয়ে ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি মাছগুলোকে, তাহলে মাছগুলো ভালোভাবে নরমও হবে আর ঝোলে ভিজে যাবে। তো এখন দেখো আবার একটু হালকা ঢাকা দিয়ে দেবো। আর তারপরে চলো আমরা ধনে পাতা বার করে নিয়েছি। এবার দেখো এই ধনে পাতাটাকে ভালোভাবে ধুয়ে এটাকে কুচিয়ে নেব। তো চলো আমরা এবার কুচিয়ে ফিরে আসছি। তো চলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখো কুচিয়ে নিয়েছি ধনে পাতাগুলি। তো এই দেখো ধনে পাতাগুলো এবার ঝোল থালাটা খুলে নিয়েছি। চলো ফাইনালি দেখো ঢাকা খুলে এর মধ্যে আমি ধনে পাতা কুচিগুলোকে ছড়িয়ে দিলাম। তো এভাবে তোমরা রান্না করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ওই যে বললাম তোমাদের অবশ্যই যদি কোনো সময় রিচ খাওয়া দাওয়া হয় তো তারপরের দিন একটু হালকা খাওয়ার জন্য এরকম রান্না ঠিকই আছে। তো চলো দেখো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে, আর বিশেষ করে গরমের সময়ও তোমরা চাইলে এরকমভাবে রান্না করতে পারো। তোমাদের জন্য এগুলো সত্যি একটা হেলদি আর টেস্টি। ফাইনালি রান্না হয়ে গেছে। দেখো এরকম ফাইনালি একদম সার্ভ করার জন্য তৈরি হয়ে গেছে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এইরকম হয়েছিল রংটা। তো তোমাদের কেমন লাগছে এই ঝোলটা? খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। দেখো কি সুন্দর লোভনীয় একটা রং হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা কমেন্টের মাধ্যমে, ভুলে যেও না। অবশ্যই পাশে থাকবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। Tata friends.